একের পর এক ধারাবাহিক আসছে Star Jalsha এবং জি বাংলার পর্দায়। জি বাংলায় আসছে কনে দেখা আলো। টেলিপাড়ার গুঞ্জন, কনে দেখা আলোর জন্য শেষ হতে পারে Anondi. জলসাও পিছিয়ে নেই, আসছে নতুন মেগা। রোশনাই শেষ হওয়ার পর ম্যাজিক মোমেন্টস প্রোডাকশন হাউস থেকে আসছে একটি নতুন ধারাবাহিক। এছাড়াও জলসার হাতে আছে কম্পাস। ম্যাজিক মোমেন্টসের চিরসখা প্রথমে টিআরপি না পেলেও ক্রমশ অন্যান্য জলসার প্রজেক্টগুলিকে গোল দিতে শুরু করেছে। নতুন সিরিয়ালের জন্য কাস্টিংও শুরু হয়ে গেছে। শোনা যাচ্ছে তিনজন নায়িকার লুক টেস্ট হয়েছে। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল Star Jalsha র হচ্ছেটা কির পর Ranita Das আবার ধারাবাহিকে ফিরতে চলেছেন। লীনা গাঙ্গুলির লেখনীতে ফিরতে পারেন তিনি। শুধু রনিতা নয়, এই সিরিয়ালের প্রধান অভিনেত্রীর ভূমিকায় লুক টেস্ট হয়েছে আরও দুই নায়িকার, Madhumita Sarcar এবং Dipanwita Rakshit এর। বহুদিন আগে টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিয়েছেন এই দুই অভিনেত্রী, কিন্তু লুক টেস্টের পরও কেউই এখনও ফাইনাল হননি। তবে শোনা যাচ্ছে এটিও একটি ফ্যামিলি ড্রামাই হতে চলেছে। জলসার নতুন সিরিয়ালের আগমনে কে বিদায় নিতে চলেছে তা স্পষ্ট নয়। সম্প্রতি স্লট বদলেছে গীতা এলএলবি, টিআরপিও প্রায় তলানিতে। স্লট বদলানো যে শেষ হওয়ার ইঙ্গিত তাও বারে বারে প্রমাণিত। তাই মনে করা হচ্ছে নতুন সিরিয়াল শুরু হলে শেষ হয়ে যাবে গীতা এলএলবি। তবে ম্যাজিক মোমেন্টসের নতুন গল্প 5:30 স্লটে আসবে নাকি প্রাইম টাইমে দেখা যাবে তারই অপেক্ষায় জলসার অনুরাগীরা।